রস থেকে গুড় তৈরির প্রক্রিয়াটা আপনারা দেখছেন। এই হালকা করে ডলাতে দেখেন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু পাটালি গুড়টা এখানে বিখ্যাত এবং পাটালি গুড়টা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা অনেকগুলো খেজুরের গাছ দেখতে পাচ্ছেন। আমরা এই খেজুরের গাছ থেকে কিছুক্ষণের মধ্যেই রস সংগ্রহ করব এবং পরবর্তীতে সেই রস দিয়ে গুড় তৈরি করব। খেজুরের রস সংগ্রহ করার প্রক্রিয়া শুরু হয়েছে। রস সংগ্রহের সময়কালের ভিত্তি করে রসকে তিন ভাগে ভাগ করা হয়। প্রথম দিনের রসকে জিরান বলা হয়, দ্বিতীয় দিনের যে রসটা নামানো হয় তাকে দোকাট বলা হয় এবং তৃতীয় দিনের রসকে তেকাট বা ঝরা রস বলা হয়। তো এখানে প্রথম দিনের রসটাই যেমন কোয়ালিটি হয় মিষ্টি এবং রসের পরিমাণও বেশি হয়, আর দ্বিতীয় দিনের যে রসটা সংগ্রহ করা হয় তার তুলনামূলক প্রথম দিনের চাইতে একটু মিষ্টি কম হয় এবং তৃতীয় দিনেরটা একটু টক হতে পারে। একটি খেজুর গাছ থেকে রস সংগ্রহ করার পূর্বে এভাবে কাণ্ডের অংশের যে পাতাগুলো থাকে এগুলো চেঁচে দিতে হয় এবং চেঁচে প্রায় দুই সপ্তাহ রেখে দিতে হয়। এই গাছ থেকে আমাদের রস সংগ্রহ করা হলো। এই হাঁড়িটি বেশ বড়, এটাতে মোটামুটি ভালোই পড়েছে। বাহ! আপনারা জানেন যে রসের মধ্যে অনেক সময় নিপা ভাইরাস থাকে। নিপা ভাইরাস আসলে বাদুড়ের সংক্রমণে হয়। তো এটা গভীরভাবে এরা পর্যবেক্ষণ করে যাতে আসলে এই নিপা ভাইরাস সৃষ্টিকারী বাদুড় কোনোভাবেই এখানে তার জীবাণু সংমিশ্রণ করতে না পারে, এটা এখানে পর্যবেক্ষণ করা হয়। তাছাড়া আপনারা জানেন যে গুড় তৈরি করার সময় এটাতে প্রচুর জাল দিতে হয়, আর জাল দিলে কিন্তু তখন আর নিপা ভাইরাস থাকে না। অর্থাৎ কাঁচা অবস্থায় যদি কেউ খেজুরের রস খায় শুধুমাত্র তখনই নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার সুযোগ থাকে। যদি রসটা জাল দিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু নিপা ভাইরাসের কোনো রকম ব্যাঘাত ঘটানোর সম্ভাবনা থাকে না। তো আপনারা যারা কাঁচা রস খাবেন অবশ্যই আপনাদেরকে সাজেশন থাকবে যে আপনারা অবশ্যই রসটা জাল দিয়ে খাওয়ার চেষ্টা করবেন, কাঁচা রস সরাসরি না খাওয়ার চেষ্টা করবেন। এত ছোট একটা গাছ, তো দেখুন আমি যদি হাত দিয়ে দেখাই, আমার হাত থেকে মাত্র অল্প একটু, মাটি থেকে অল্প একটু দূরে, এটা আধা হাত বা এক হাতের কাছাকাছি অংশ থেকে হবে রস সংগ্রহ করা হচ্ছে গাছটা। গাছটা বয়সও খুব বেশি হয়নি, আনুমানিক এই গাছটা হয়তো পাঁচ বছরের মতো বয়স হতে পারে। তো এত অল্প বয়সেই রস দিচ্ছে, কিন্তু কেমন মোটামুটি রস পেয়েছি, খারাপ না আলহামদুলিল্লাহ। ছোট গাছ আমি নিজেই হাত দিয়ে নাগাল পাচ্ছি, তাই সুযোগটা কাজে লাগালাম। আমি অনেক রস পেয়েছি, ছোট গাছ হিসেবে অনেক রস এটাতে দেখতে পাচ্ছি।
আমরা আরেকটা গাছ থেকে রস সংগ্রহ করছি। এই গাছটাও তুলনামূলক খুব বেশি বড় নয়। দেখা যাক এইটাতে কেমন আমাদের রস পাওয়া যায়। ভালো লাগছে আলহামদুলিল্লাহ, মোটামুটি রস হয়েছে। যদি এখন নভেম্বরের মাত্র আজকে একুশ তারিখ, সেই হিসেবে যেটুকু রস পাওয়া যাচ্ছে এটাই আলহামদুলিল্লাহ, অনেক রস হয়েছে আলহামদুলিল্লাহ। রাজশাহীতে যেমন অনেক রস, মানে এখনই রস পাওয়া যাচ্ছে, বাংলাদেশের অনেক এলাকাতে এখনো রস আসলে সংগ্রহ করার মতো উপযুক্ত হয়নি। ভোরের আলো যতটা সুস্পষ্ট হচ্ছে আমরা খেজুর গাছগুলোকে ততটা স্পষ্ট দেখতে পাচ্ছি। আমরা বেশ অন্ধকারাচ্ছন্ন পরিবেশ থাকা অবস্থায় কিন্তু খেজুরের রস সংগ্রহ করতে এসেছিলাম এবং এখন কিছুটা ভোর হয়েছে। তাই দেখুন সারি সারি গাছ, এই গাছগুলো থেকে ইতিমধ্যে খেজুরের রস সংগ্রহ করা হচ্ছে, যা দিয়ে পরবর্তীতে আপনারা জানেন যে গুড় তৈরি হয়, অথবা এই খেজুরের রস অনেকে কাঁচা হিসেবে বিক্রি করে দেয়। হাঁড়ি যখন গাছে পাতা হয় তার আগে কিন্তু এভাবে করে ভিতরে চুন দেওয়া হয়, এটা খাওয়ার চুন। এই চুনটা না দিলে কিন্তু রসের কোয়ালিটি ভালো থাকে না বা রসের কালারটা ভালো আসে না। তবে এই চুনটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আমি দেখলাম যে আপনি অনেকগুলো রস সংগ্রহ করলেন, অনেক বড় বড় গাছে খুব সাবলীলভাবে উঠে গেছেন। আপনি কত বছর ধরে খেজুরের গাছ থেকে কাটেন? বা
আমার প্রায় বিশ বছর।
প্রায় বিশ বছর ধরে আপনি খেজুরের গাছ কাটছেন এবং এটা থেকে রস সংগ্রহ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার খুব আনন্দ লাগে, খুব ভালো লাগে।
আপনার কাছে কেমন লাগে এটা করতে? আপনি এখন তো জানেন যে অনেকেই কিন্তু গাছ কাটা সাহস করে না বা অনেকেই কিন্তু গাছ কাটার দিকে যাচ্ছে না, এটা কারণটা কি আসলে?
ওদের ভিতরে খুব ভয়, আর ওরা গাছে ভাই দাঁড়া থাকতে পারে না, খুব ঝুলে থাকে।
গাছে দাঁড়ায় থাকতে পারে না।
তো মনে করা যায় হয়তো রোসা ছিঁড়ে আমরা পড়ি টড়ি যেতে পারি, এরকম কিছু কারণে ওরা আসে উঠতে পারে না।
ভাইয়ের কথা যেটা বুঝলাম, দেখুন আসলে এই কথাটা কিন্তু সত্য। এত বড় বড় গাছে কিন্তু আপনি সহজে সহসা কিন্তু দাঁড়িয়ে থাকতে পারবেন না। এটা কিন্তু ধৈর্য এবং কিন্তু তার স্ট্যামিনারও দরকার আছে, যার জন্য অনেকে কিন্তু পা পা কাঁপে পড়ে যায় বা ভয় করে। অর্থাৎ এই কাজটা ঝুঁকিপূর্ণ কাজ, কিন্তু ভয়ের সাথে করা যাবে না, দক্ষতার সাথে করতে হবে। হাকিম ভাই দীর্ঘ বিশ বছর ধরে এই পেশার সাথে জড়িত। হাকিম ভাই কিছুক্ষণ আগে রস সংগ্রহ করলো বড় বড় গাছ থেকে, আপনারা দেখেছেন। আমাকে ভাইয়া খেতে দিলেন, আমি একটু রস খেয়ে দেখি কেমন লাগে। কেমন লাগে একটু দেখি ভাইয়া।
আচ্ছা খান ভাই।
আলহামদুলিল্লাহ রসটা খুবই সুমিষ্ট। এখন নভেম্বরের শেষের দিক, এই শেষের দিকে এই রসটা এত সুমিষ্ট, তাহলে ডিসেম্বরের দিকে এই রসটা যে আরো মিষ্টি হবে তা বোঝা যাচ্ছে। কারণ আপনারা জানেন শীত যত বেশি পড়ে রস কিন্তু তত মিষ্টি হয় এবং গুড়ের পরিমাণ তত ভালো হয়। তো এখনই যেহেতু এত মিষ্টি, তাহলে এটার গুড়ও ভালো হবে। আপনাদেরকে পরবর্তীতে গুড় তৈরির প্রক্রিয়াটাও দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। রসকে এখন জাল দেওয়ার জন্য নিয়ে যাচ্ছেন হাকিম ভাই।
একটু পরে এখানে রস ছেঁকে ছেঁকে তারপর ঢালা হবে, তারপরে হচ্ছে জাল দেওয়া হবে। জাল দেওয়ার জন্য এই খড়কাঠি হিসেবে এই খেজুরের বাকলগুলো কিন্তু তারা ব্যবহার করে। এই যে গাছগুলোর থেকে বাকলগুলো কাটা হয়েছিল, এগুলো কিন্তু জ্বালানি হিসেবে ব্যবহার হয়। এতে জ্বালানিও সাশ্রয় হয়। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন এই হাঁড়ি থেকে রস ছাঁকা হচ্ছে। এভাবে ছেঁকে ছেঁকে কিন্তু ময়লাটা পরিষ্কার করা হচ্ছে, নয়তো কিন্তু এই যে হালকাকে কিছু গাছের যে বাকল বা পাতা, লতা পাতা এগুলো থাকে, এগুলো যদি প্রথমেই আমরা ছেঁকে না ফেলি তাহলে কিন্তু ময়লাটা চলে যায়, আর তখন কিন্তু গুড়টা ভালো হয় না। ওনারা কিন্তু কোনো রকম ফিটকিরি ইউজ করে না। আপনারা হয়তো ভিডিওতে কালারটা বুঝতে পারছেন কিনা জানি না, কালারটা দেখেন অসাধারণ কালার। খেজুরের গুড়ের রসের যে প্রকৃত কালার, সেই কালারটাই কিন্তু এখানে আসতেছে। চুলাতে এখন কিন্তু ধীরে ধীরে জাল দেওয়া হচ্ছে। জাল দেওয়ার এই প্রক্রিয়াটা কিন্তু খুব সাবধানতার সাথে ধীরে ধীরে ধৈর্য দিয়ে করতে হয়। আমরা হাকিম ভাইয়ের বাড়িটা দেখতে পাচ্ছি। এখানে বিশাল একটা বড়ই গাছ, গাছে বড়ই হয়েছে, সুন্দর লাগছে। এখানে রাজশাহীর যে ঐতিহ্য সবচেয়ে বড় যেটা আমরা মনে করি, বড় বড় আম গাছ, এই আম গাছ বিশাল একটা আম গাছ কিন্তু ওনার বাড়ির উঠানে আমি দেখতে পাচ্ছি। আর সবচেয়ে আমাকে যেটা আকর্ষণ করেছে হাকিম ভাইয়ের বাড়িতে, এই মাটির বাড়িটা। আমার কাছে জানি না কেন যেন মাটির বাড়ি দেখলে খুব ভালো লাগে। মাটির বাড়ি আমার কাছে মনে হয় যে বাংলার যে ঐতিহ্য এটাকে আসলে তুলে ধরে। এই মাটির বাড়ির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে, এই মাটির বাড়ি গরমের দিনে যেমন ঠান্ডা লাগে, রুমকে ঠান্ডা রাখে গরমের দিনে, ঠিক তেমনি শীতের দিনে কিন্তু রুমটাকে উষ্ণ রাখে। তাই এটা স্বাস্থ্যকরও বটে। আমরা যে জঞ্জালের মাঝে বসবাস করি তার চেয়ে কিন্তু প্রকৃত সুখ দেয় এরকম মাটির বাড়ি। আর এই মাটির বাড়ি যখন মাটিগুলো শুকিয়ে যায় তখন কিন্তু এটা দেয়ালের মতোই মজবুত হয়। যদি এটা পানি না পড়ে তাহলে দীর্ঘদিন কিন্তু মাটির ঘর দেয়ালের মতো শক্তপোক্ত থাকে এবং এটা ভালো থাকে। রসজাত দেওয়ার একটা চুলা যেরকম হয়, দেখুন পাশে কিন্তু একটা ছোট্ট চুলা থাকে, এখানে দৈনন্দিন রান্নাবান্নার কাজটা কিন্তু করে ফেলা যায়। রসের যে চুল্লিটা এটা বেশ বড় হয়। আর রস জাল দেওয়ার ক্ষেত্রে এই জ্বালানি হিসাবে এই ঘুঁটে ব্যবহার করা হয়। স্থানীয়ভাবে এটাকে অবশ্য নুনে বলে। এটা গোবর দিয়ে তৈরি করা হয়, কিন্তু এটা জ্বালানি হিসাবে কিন্তু বেশ ভালো। এখন মাঝামাঝি একটা প্রক্রিয়া আসতেছে, ধীরে ধীরে কিন্তু এই যে জলীয় বাষ্পের মাধ্যমে এই যে আলগা পানিটা উঠে যাচ্ছে, আর যেটা গুড় সেই গুড়ের জায়গাটা থেকে যাচ্ছে। খেজুরের রস জাল দিতে দিতে এখন একটা পর্যায়ে চলে এসেছে। আপনারা প্রায় গুড়ের কাছাকাছি কালার দেখতে পাচ্ছেন। এটা আর কিছুক্ষণ জাল হবে, জাল দেওয়ার পরেই এটা পরিপূর্ণতা লাভ করবে। আর এটা এই জালের প্রক্রিয়াটা কিন্তু খুব ধৈর্যের সাথে করতে হয়। এখনো আমরা দেখতেছি যে জালটা দেওয়া হচ্ছে, এখানে কিন্তু খুব বেশি জ্বালানি দেওয়া হচ্ছে না, কারণ বেশি দিলে কিন্তু গুড়টা পুড়ে যাবে, তখন কিন্তু এই যে গুড়ের যে স্বাদ সেটা থাকবে না, তখন একটা পোড়া পোড়া গন্ধ চলে আসবে। সারি সারি খেজুর গাছ দেখতে পাচ্ছেন আপনারা।
এই গাছগুলো সুন্দরভাবে পরিকল্পিতভাবে লাগানো হয়েছে রস সংগ্রহ করার জন্য। দেখেন দিগন্ত জোড়া ক্ষেত এবং তার ফসল। যদিও কৃষকের ফসল কিছুটা উঠে গেছে, এখানে কিছু ধান অলরেডি কেটে রেখেছে কৃষকের পাকা ধান। কিছুদিন পরেই হয়তো এই ধানগুলো কেটে নেওয়া হবে। সারিবদ্ধভাবে লাগানো খেজুর গাছ দেখতে বেশ ভালো লাগছে।
হাকিম ভাইয়ের একজন প্রতিবেশীর বাড়িতেও গুড় তৈরি হয় এবং তার গুড় প্রায় রেডি। চলুন আমরা তার বাড়িতে যাই এবং তার গুড় তৈরির প্রক্রিয়া দেখি।
এখানে ছাঁচ রেডি করা হচ্ছে। এই ছাঁচে ফেলেই কিন্তু পাটালি তৈরি করা হবে। এই প্রতিটা যে গ্যাপ গ্যাপ দেখতে পাচ্ছেন, এই ছাঁচে কিন্তু এক একটা গুড় প্রায় দুই কেজি ওজনের হয়ে থাকে। তো এটা ছাঁচটা তৈরি হয়ে যে গেলেই বা সেট করা হয়ে গেলেই এরপরে এখানে রাখা যে গুড়টা আছে এই ছাঁচে ফেলে পরবর্তীতে ওই পাটালি গুড়ের সাইজ দেওয়া হবে, যেটা আপনারা আপনাদেরকে দেখাই। পাটালি গুড় হওয়ার পরে এখানে যে গুড়টা রাখা হয়েছে এটা ছিল গতকালকের গুড়। গতকাল ঠিক এভাবে করে ছাঁচে ফেলে এভাবে কিন্তু গুড়টা তৈরি হয়েছিল। আর এই একদিন রাখাতে গুড়টা একদম শক্তপোক্ত হয়েছে, বিক্রি উপযোগী হয়েছে এবং এটি প্রতিটির ওজন কিন্তু প্রায় দুই কেজির মতো। কালারটাও বেশ সুন্দর আসছে, দেখতেও খুব ভালো লাগছে। গুড় মোটামুটি রেডি বলা যায়। এখন এটা নিয়ে যাওয়া হবে ছাঁচে ফেলার জন্য। আমরা ঘরের ভিতরে যে ছাঁচ রাখা আছে সেই ছাঁচে আপনাদেরকে দেখাই কি করে ওনারা ছাঁচে ঢালে প্রতিটা গুড়। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাঁচের মধ্যে ফেলা হচ্ছে। প্রতিটা গুড়ের যে ছাঁচ, এতে কিন্তু পাটালি দুই কেজি প্রায় ওজনের হয়ে থাকে, বেশ বড় পাটালি। এটা রাজশাহীর একটা ঐতিহ্যবাহী শেপ বা রাজশাহীতে এই পাটালি গুড়টাই বেশি প্রচলিত প্রচলিত আছে। এছাড়াও ঝোলা গুঁড়ো কিন্তু এখানে উৎপাদিত হয় বা তৈরি করে থাকে, কিন্তু পাটালি গুড়টা এখানে বিখ্যাত এবং পাটালি গুড়টা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা দেখতেছেন যে আমরা ভাইয়া এখানে ফাইনালি যে শেপ দেওয়ার জন্য এখানে পাটালিতে শেপ দেওয়ার জন্য কিন্তু গুড়টা ঢালা হচ্ছে। দেখতেও খুব ভালো লাগছে। কিছুক্ষণ পরে এটা আসলে জমতে শুরু করবে। এখনো যেহেতু গুড়টা গরম, এটা শুকাতে হয়তো বা ঠান্ডা হতে এক থেকে দুই ঘন্টা সময় লাগে। এক থেকে দুই ঘন্টা পরেই কিন্তু এই শেপটা তৈরি হয়ে যাবে এবং শক্ত হয়ে যাবে। তখন চাইলেই কিন্তু এটা বিক্রয় উপযোগী হয় বা বিক্রয় করা যায়। আমরা যদি দেখি আজকে কতগুলো তৈরি হলো, আমরা এখানে চারটা চারটা দেখতে পাচ্ছি, এখানেও চারটা এবং ওই পাশে দুইটা। বিশ কেজি গুড় এখানে তৈরি হয়ে গেছে অলরেডি। গুড় কিন্তু পুরোপুরি প্রস্তুত, খাওয়ার উপযোগী। ঘ্রাণটাও খুব সুঘ্রাণ। আমি এখন একটু খেয়ে দেখি, আপনাদেরকে তো খাওয়াতে পারছি না, তাই আমি একটু খেয়ে দেখি আপনাদের পক্ষ হয়ে।
খুবই খুবই মজাদার, কি বলবো এক কথায়। রাজশাহীতে এসে এত সুন্দর একটা সুঘ্রাণযুক্ত মজাদার গুড় খেয়ে সত্যি পরিতৃপ্ত হলাম।
সাহেবার গ্রামে প্রচুর পুকুর রয়েছে। এই পুকুরে বড় বড় মাছ চাষ করা হয়। পাখির চোখে পুরো গ্রামের কিছু অংশ দেখে আমরা আবার হাকিম ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে ফিরে যাচ্ছি, কারণ সেখানে হাকিম ভাই অপেক্ষা করছে গুড় তৈরির পুরো প্রক্রিয়াটা আমাদেরকে দেখানোর জন্য।
গুড়ের কালার চলে আসছে, আমি একটু নেড়ে দিচ্ছি। আসলে এটা এখন পুরোপুরি প্রস্তুত। আমার মনে হয় সম্ভবত এখনই আমরা গুড়টাকে নামিয়ে ফেলবো। নামিয়ে এখন বীজ তৈরি করব, বীজ তৈরি করে ছাঁচে ফেলে তৈরি করে ফেলবো। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে বীজ উৎপাদন করছি। এই খেজুরের গুড়ের এই প্রক্রিয়াটাকে বীজ উৎপাদন করা বলে। এই হালকা করে ডলাতে দেখেন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, ধীরে ধীরে হলুদ কালার থেকে সাদা কালারের দিকে চলে যাচ্ছে। এটাকেই বীজ বলে। এই বীজ উৎপাদন যদি না করা হয় তাহলে কিন্তু বাকি গুড়টা জমাট বাঁধবে না। আর এটা এটা যখন আরো সাদা হয়ে যাবে ডলতে ডলতে, তারপরে কিন্তু এইটুক বাকি গুড়ের সাথে মিশিয়ে দেওয়া হবে। মিশিয়ে দিলেই কিন্তু এটা জমাট বাঁধবে। যদি এই বীজটা উৎপাদন না করা হয় তাহলে কিন্তু গুড়টা জমাট বাঁধবে না, তখন কিন্তু এটা ঝোলা গুড় হয়ে যাবে। বীজ তৈরি করার পরে গুড়টা কিন্তু এরকম সাদা এবং হলদে কালারের মতো কালার চলে আসে এবং এটা খাওয়ার একটু অন্যরকম স্বাদও লাগে। আমরা একটু খেয়ে দেখি এই বীজ তৈরি করা যে গুড়টা সেটা আসলে কেমন লাগে। একদম মনে হলো যে আমি চকলেট খেলাম, এরকম মনে হচ্ছে। খুব স্বাদ, ঘ্রাণটাও খুব অসাধারণ, একদম চকলেট। আমাদের দেশের বাচ্চারা এই চকলেট না খেয়ে এরকম গুড় খেতে পারে। গুড় তৈরির সর্বশেষ স্তরে আছি আমরা এখন। পাতলা গুড়গুলোকে সাইজের মধ্যে ফেলা হচ্ছে পাটালি করার জন্য। এটি গুড় তৈরির সর্বশেষ প্রক্রিয়া। দৃশ্যটি খুব ভালো লাগছে দেখতে। এক একটি পাটালির ওজন প্রায় দুই কেজির কাছাকাছি হয়। গুড়ের কালারটাও বেশ ভালো লাগছে। এখানে হাইড্রোজ ব্যবহার করা হয়নি। হাইড্রোজ ব্যবহার করলে হয়তো আরো সাদা হতো, কিন্তু হাইড্রোজ ছাড়াই গুড়টার কালারটাও সুন্দর লাগতেছে।
লাই দিলে ছয়টাই মনে হয়।
আর কোনোরকম ফিটকিরিও এখানে মিশ্রণ করা হয়নি। ধীরে ধীরে এখন এটা জমাট বাঁধবে।
মোটামুটি এখানে বারো কেজি গুড় তৈরি হয়েছে বলা যায়। ছয়টি ডাইসে প্রতিটি দুই কেজি করে গুড় তৈরি হয়ে গেল পাটালি। এখন এটা আর একটু শক্ত হতে এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। ঠান্ডা হলেই এটা জমে যাবে, আর তখনই কিন্তু এটা বিক্রয়ের উপযোগী হবে। আমাদের এরকম সুন্দর একটা পরিবেশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ভিডিও করছি। আর দেখুন একদম বড়ই গাছের নিচে, একদম ন্যাচারাল। আপনাদেরও ভালো লেগেছে নিশ্চয়ই। আর যদি আপনাদের এইটাই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও ভিডিও পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে শেষ করছি, পরবর্তীতে দেখা হবে আপনাদের সাথে যে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।